নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজকে চলে এসেছি পুজোর shopping নিয়ে। প্রথমেই আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য আমার ছেলে ঈশানের পুজোতে কি কি নিয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। তুই দেখা, একটা একটা তুই দেখ।
যেহেতু আমার ছেলে নর্মাল টি শার্ট পরতে ভালোবাসে, তাই তার পুজোর সব জামাগুলোই টি শার্টই হয়েছে। ঈশান একদমই শার্ট পরতে ভালোবাসে না, তাই একটা শার্টও নেয়নি। ঈশান টি শার্ট পরতে চায় বলে পিসিমণি, ঠাম্মি, দীপক কাকু সবাই ওকে টি শার্টই কিনে দিয়েছে। আজ ছেলের ইচ্ছে হয়েছে যে আমার সাথে বসে তার পুজোর জামাগুলো দেখাবে। ঈশান খুব কালারফুল জামা পরতে ভালোবাসে।
এটা দারুণ, হুম, এটা হেভি, এটা খুবই সুন্দর, কাপড়টা এত মোলায়েম।
ঈশানের এবার পুজোতে এত টি শার্ট হয়েছে, কোন দিন কোনটা পরবে আমি বুঝতেই পারছি না। ঈশানের এতগুলো টি শার্টের মধ্যে আপনাদের সব থেকে কোনটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এবার পুজোতে ঈশান তিনটে প্যান্ট নিয়েছে। মামাবাড়ি থেকে এই পাঞ্জাবিটা ঈশানকে পুজোর উপহার হিসাবে দেওয়া হয়েছে। এটা একটা সিল্কের পাঞ্জাবি। এবার ঈশানের খুব ইচ্ছে হয়েছে লাল হলুদ বাদে অন্য কালারের পাঞ্জাবি পরার। এবার আমি পুজোতে কি কি নিয়েছি সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা পিঙ্ক কালারের ওপর কুর্তি, এটা ইয়েলো কালারের একটা কুর্তি, এটা একটা সিল্ক কাপড়ের ওপর ডিজিটাল প্রিন্ট করা থ্রি পিস সেট। বন্ধুরা, আমার এই থ্রি পিস সেটটা তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি খুব তাঁতের শাড়ি পরতে ভালোবাসি, তাই দুটো তাঁত বেনারসি শাড়ি নিয়েছি। একটা একদম লাল রঙের গোল্ডেন জরির কাজ করা, যেটা খুবই আমার পছন্দ।
আর একটা গঙ্গা যমুনা বর্ডারের অরেঞ্জ কালারের, এটাও খুবই পছন্দ। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। ছেলের পরীক্ষার পর একদিন কলকাতা ঘুরতে গিয়েছিলাম, সেখানে কিছু পুজোর shopping ও করেছি। এই ব্যাগটাও নিয়েছি আর একটা জুতোও নিয়েছি। বন্ধুরা, ব্যাগটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। পুজোর জন্য এই জুতোটা নিয়েছি, কেমন হয়েছে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।